চারপাশে আপনার পারিবারিক কবরস্থান কোন পর্যন্ত একটু দেখান তো দেখি।
ওই যেখান থেকে ফাউন্ডেশন দেওয়া আছে, যে
কার কার কবর আছে এখানে?
আমার দাদর ঘিরে আছে, চাচা জ্যাঠো যারা পাড়া প্রতিবেশী মানে ভাই ভাগিরে ঘিরে সকলে, হ্যাঁ, চাচা দাদা জ্যাঠো বাবা মা, হ্যাঁ হ্যাঁ পূর্বপুরুষ।
হুম হুম আপনার চাচারা চাচারা দাদারা, আপনার বাবা, সব সবারই আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, শহীদ আবু সাঈদের সমাধি পাকা করা হচ্ছে। এই বিষয়ে শহীদ আবু সাঈদের বাবা কি বলছেন সেটি শুনব। ভিডিও শুরুতে দেখেছেন আপনারা শহীদ আবু Sayeder baba তার পারিবারিক কবরস্থান সম্পর্কে কিছু বলছেন। ভিডিওটি পুরোটাই দেখলে বুঝতে পারবেন। প্রিয় বন্ধুরা আমার, ভিডিওটি পুরোটাই দেখবেন, সঙ্গে থাকবেন যারা বিশেষ করে শহীদ আবু সাঈদকে ভালোবাসেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন আমরা শহীদ আবু সাঈদের বাবার সঙ্গে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালোই আছে।
এই যে শহীদ আবু সাঈদ অর্থাৎ আপনার ছেলে, তার সমাধি পাকা করার কাজ চলছে, তারপরে চারপাশে আপনার পারিবারিক কবরস্থান কোন পর্যন্ত একটু দেখান তো দেখি।
জি জি, ওই যেখান থেকে ফাউন্ডেশন দেওয়া আছে,
এটা পুরোটাই আপনার পারিবারিক পারিবারিক কবরস্থান। কার কার কবর আছে এখানে?
জি, বাপের দাদর ঘিরে হাতে আছে, আমার দাদর ঘিরে আছে, চাচা জ্যাঠো যারা পাড়া প্রতিবেশী মানে ভাই ভাগিরে ঘিরে সকলে, হ্যাঁ, চাচা দাদা জ্যাঠো বাবা মা, হ্যাঁ হ্যাঁ পূর্বপুরুষ সবারই আছে।
হুম হুম আপনার চাচারা চাচারা দাদারা, আপনার বাবা, সব সবারই আছে। আর সবচেয়ে মানে সব সাইটই আছে আছে আপনার ছেলে শহীদ আবু সাঈদ।
শহীদ আবু সাঈদ।
আচ্ছা, সরকার থেকে তো এই যে ঘেরার কাজ হচ্ছে, ইট দিয়ে পাকা করার কাজ হচ্ছে, এতে আপনার কেমন লাগছে?
জি, ভালোই লাগতেছে।
মানে আপনার মনের মতো হচ্ছে তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আছে।
সরকারের কাছে এই জন্য আপনি কৃতজ্ঞ
হ্যাঁ, সরকারের কাছে আমার খুব সন্তুষ্ট জনক আমি আছি।
আছেন যে আপনার ছেলের কবরটা শেষ পর্যন্ত ঘেরার কাজ হচ্ছে, পাকা করার কাজ হচ্ছে।
জি
দর্শক মন্ডলী, উনি বলছেন যে মানে অনেকদিন পর হলেও শহীদ আবু সাঈদের সমাধি পাকা করার কাজ হচ্ছে, বাউন্ডারির কাজ হচ্ছে, ওনার পারিবারিক কবরস্থান যেখানে দাদা আছে, বাবা আছে, চাচারা আছে, তাই নাকি, সবাই আছে।
হ্যাঁ, অনেক লোক আছে সবাই
এই জন্য উনি সরকারের কাছে কৃতজ্ঞ। তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন আর দোয়া করবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, দোয়া ইনশাল্লাহ সকলের জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখলাম শহীদ আবু Sayeder baba সরকারের কাছে কৃতজ্ঞ যে তার পারিবারিক কবরস্থানের সাথে সাথে শহীদ আবু সাঈদের সমাধি পাকা করা হচ্ছে, অর্থাৎ বাউন্ডারি করা হচ্ছে।
এখন আমরা হেড মিস্ত্রির কাছ থেকে জানবো যে এই শহীদ আবু সাঈদের সমাধি কিভাবে ডিজাইন করা হচ্ছে, কিভাবে পাকা করা হবে, সব কিছু বিস্তারিত তার কাছেই জানবো, তার মুখেই শুনবো। আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা দেখতে পাচ্ছি যে শহীদ আবু সাঈদের সমাধি সহ পুরো পারিবারিক কবরস্থান দশ ইঞ্চি গাঁথুনি করে বাউন্ডারি করা হচ্ছে। যেহেতু এই পারিবারিক কবরস্থানটি আগে বাউন্ডারি ছিল না, মানুষজনের চলাচল ছিল, সেই জন্য সরকারের পক্ষ থেকে পুরো কবরস্থান বাউন্ডারি করা হচ্ছে, দশ ইঞ্চি গাঁথুনি করা হবে। যতদূর জানা গেছে যে এস এস পাইপ দিয়ে সৌন্দর্য বৃদ্ধি করা হবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন যেনারা পাকা করছেন অর্থাৎ হেড মিস্ত্রি যিনি আছেন, ভাই আপনার নাম?
আমার নাম মালেক।
আব্দুল মালেক ভাই।
জি।
মালেক ভাইয়ের কাছ থেকে জানবো আসলে এখানে এই সমাধি সহ যে পারিবারিক কবরস্থান আছে পুরাটাই কি ঘেরা হবে, মানে পুরাটাই কি?
হ্যাঁ, পুরোটাই ঘেরা হবে।
হ্যাঁ, কোন দিক দিয়ে একটু দেখে দেন তো।
এটা এই পাশ দিয়ে এখান দিয়ে আর কি এখানে এসে লাগবে।
আচ্ছা,
আর শহীদ আবু সাঈদের জন্য এই গোরস্থান বাউন্ডারিটা, জি, এটা আর কি সৌন্দর্য একটা
মানে ওনার সমাধিটা আলাদাভাবে ঘেরা হবে ইট দিয়ে।
ঘেরা হবে জি, ইট দিয়ে আছে সেই জানবে,
আচ্ছা, এই বাউন্ডারিটা কি এসএস পাইপ দেওয়া হবে শুনলাম?
ওটাও আমি বলতে পারতেছি না, কিন্তু আমাদের কাজ হচ্ছে হলো, আমাদের কাজটা হলো এই যে বাউন্ডারিটা যেটা আমি করছি, এই যে এই এটা থেকে আমার এটা কাজ শেষ।
আপনাদের কাজটা কি কি সেটা বলেন। হ্যাঁ, আচ্ছা,
আর বাকি যে কাজটুকু এটা অফিস থেকে ওটা সৌন্দর্য একটা করার জন্য আলাদা মিস্ত্রি করা হয়।
আলাদা ওটা মানে প্রজেক্ট আছে।
হ্যাঁ, আলাদা একটা প্রজেক্ট আছে।
আচ্ছা, আপনার কাজ শুধু এই মানে ইট দিয়ে ঘেরা, বাউন্ডারি করা, বাউন্ডারি করা।
হ্যাঁ, বাউন্ডারি, হ্যাঁ, ইট দিয়ে ঘেরা বাউন্ডারি করা।
দর্শক মন্ডলী, হেডমিস্ত্রির কাছ থেকে শুনতে পারলাম।
জি।
তো এখন চলুন দেখি, একটু ঘুরে ঘুরে দেখি সমস্ত বিষয়গুলো কেমন হচ্ছে। যারা বিশেষ করে শহীদ আবু সাঈদকে ভালোবাসেন, শহীদ আবু সাঈদের যারা ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তারা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে আমার অন্য ভিডিওগুলো দেখে আসবেন। তো চলুন দেখি কাজগুলো কেমন হচ্ছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন শহীদ আবু সাঈদের পুরো পারিবারিক কবরস্থানটি দেখতে পাচ্ছি, যেটি এখন দশ ইঞ্চি ইটের গাঁথুনি দিয়ে ঘেরা হচ্ছে।
হয়তো অল্প কিছুদিনের মধ্যেই আমরা এই সমাধির সৌন্দর্য বৃদ্ধির কাজ শুরু হবে সেটি দেখতে পাবো। পুরো কাজ শেষ হলে কেমন হবে এজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন, আমি আপনাদেরকে পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে সমাধিসহ পুরো পারিবারিক কবরস্থানের যে ইট দিয়ে পাকা করা এবং বাউন্ডারি করার বিভিন্ন দৃশ্য দেখানোর চেষ্টা করলাম।
দর্শক মণ্ডলী, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে আমার অন্য ভিডিওগুলো দেখে আসবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।